এখন ভেজে নিচ্ছি। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে বেগুন আর আলু দিয়ে তরকারি রান্না করব। ইলিশ মাছ বেগুন আলু দিয়ে খেতে কার কার পছন্দ আমাকে একটু কমেন্টসে জানাবেন। রান্নার জন্য আমি সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। পাতিলায় তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা আমি মশলা দিয়ে মেখে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। এক পাশে মাছ ভাজা হচ্ছে, আরেক পাশে ভাত বসিয়ে দিয়েছি। মাছগুলো উল্টে দিচ্ছি। ইলিশ মাছটা আমি কড়া করে ভাজবো না, যেহেতু তরকারি রান্না করব, হালকা করে ভেজে নিব। এখন উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, লবণ, হলুদ ফাঁকি, আর শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরে ফাঁকি দুই চামচ। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব। আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা একটু সিদ্ধ করে নিব, তারপর বেগুন দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আর আলু কিছুক্ষণ কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি পানি। আবারও ঢেকে দিচ্ছি। দেখি আমার ইলিশ মাছের তরকারির কি অবস্থা, আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ইলিশ মাছের তরকারিটা আমি একটা বাটিতে উঠিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার ইলিশ মাছের তরকারি। বেগুন আর আলু দিয়ে রান্না করেছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।